জন নন্দিত নেতা দূর্গাপুর কলমাকান্দা উপজেলার জনগণের আস্থার প্রতীক জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল দূর্গাপুর থেকে শিবগঞ্জ পাড়া পারের জন্য নৌকার পরিবর্তে কাঠের ব্রিজ তৈরির কাজের অগ্রগতি পরিদর্শন করেন। হাস্যোজ্জ্বল মুখে নেতা কর্মীদের সাথে হাঁটতে হাঁটতে অনেকের খোঁজ খবর নেন ও কুশল বিনিময় করেন। বিস্তারিত থাকছে দূর্গাপুর থেকে শাহজাহানের প্রতিবেদনে।
এখানে যে একটা বাস স্ট্যান্ড, এই যে টিকিট বোর্ড দেখতেছি। আচ্ছা, হ্যাঁ, ও, এটা কি ওই বাস স্ট্যান্ডের সাথে জড়িত না? না, এটা কাউন্টার, একটা কাউন্টার। আচ্ছা আচ্ছা।
হালিম ভাই, সামনে।
এই কি খবর সাহেব? হ্যাঁ।